মানিকগঞ্জ সদর উপজেলার কৃষ্ণপুর ইউনিয়নের উত্তর কৃষ্ণপুর গ্রামের প্রধান সড়কটি দখলদারদের কারণে জলাবদ্ধতা, ভোগান্তির শেষ নেই শত শত মানুষের। বিস্তারিত থাকছে স্টাফ রিপোর্টার মোহাম্মদ সুমন আহমেদের প্রতিবেদনে। মানিকগঞ্জ সদর উপজেলার সরকারি রাস্তা ও খাল দীর্ঘদিন ধরে যার যার ইচ্ছে মতো খাল ভরাট করে নির্মাণ করা হচ্ছে ঘরবাড়ি ও স্থাপনা। বর্ষা মৌসুমে রাস্তায় পানি জমে জলাবদ্ধতা সৃষ্টি হচ্ছে। স্থানীয়রা জানান, প্রতিদিন হাজার হাজার মানুষ এই সড়ক দিয়ে চলাচল করে এবং শিক্ষার্থীরা রাজীবপুর কলেজ, উচ্চ বিদ্যালয় ও প্রাথমিক বিদ্যালয়ে যাতায়াত করে। খাল ভরাট ও রাস্তা দখলের কারণে সামান্য বৃষ্টিতেই রাস্তাটি কাদায় পরিণত হয়। এতে শিক্ষার্থীদের কাপড় জুতা নষ্ট হওয়ার পাশাপাশি কৃষকদের কৃষি পণ্য পরিবহনে চলাচল করতে ব্যাহত হচ্ছে। অভিযোগ রয়েছে, সরকারি রাস্তা দখলদারদের কারণে চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। কৃষকরা বাজার থেকে সার বীজ আনা নেওয়ার ক্ষেত্রেও মারাত্মক সমস্যার সম্মুখীন হচ্ছে। কৃষ্ণপুর ইউনিয়ন ৮ নম্বর ওয়ার্ড মেম্বার মোহাম্মদ তাইজুদ্দিন বলেন, এই রাস্তা দিয়ে প্রতিদিন আমাকে রাজীবপুর বাজার ও ইউনিয়ন পরিষদে আসতে হয়। কৃষ্ণপুর সহ পূর্বাঞ্চলের সকল মানুষের যাতায়াতের রাস্তা। এই রাস্তাকে সংকীর্ণ করে জনগণের চরম ভোগান্তি হচ্ছে। এ বিষয়ে কৃষ্ণপুর ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা মোহাম্মদ আব্দুস সালাম বলেন, আমি এখানে নতুন এসেছি। সরেজমিন ও নকশা পর্যালোচনা করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বিষয়টি জানাবো। দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। স্থানীয় সচেতন মহলের দাবি, দখলদারদের হাত থেকে রাস্তা ও খাল উদ্ধার করে দ্রুত সংস্কার করা হোক, না হলে শিক্ষা, কৃষি ও গ্রামীণ অর্থনীতি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে।